ভাইয়ের নাম?
শফিকুল ইসলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আজকে রাত আটটায় দায়িত্ব নিতে যাচ্ছে, আপনি ওই ভদ্রলোকের নাম জানেন?
Doctor Yunus.
Doctor Yunus. আচ্ছা, আহ, আপনি কি মনে করেন একজন সাধারণ মানুষ হিসেবে তিনি আমাদের আশা ভরসার কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট সে ভালো কিছু করবে এবং ভালো প্রত্যাশা করবে। ডক্টর ইউনূসের মতো লোক এ দেশের প্রধানমন্ত্রী হওয়া বাংলাদেশের জন্য একটা সৌভাগ্য, এটা আমরা মনে করি।
তাই অর্থাৎ শান্তিতে নোবেল বিজয়ী এই পার্সন, একজন শান্তিতে নোবেল বিজয়ী পার্সন কতটুকু বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে?
এই হান্ড্রেড পার্সেন্ট শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। যে ভারতের ডরায় না, কোনো ইন্ডিয়ার ডরায় না, বা কোনো বিশ্বের কোনো দেশের ডরায় না, বাংলাদেশ বাংলাদেশের গর্বের জন্য সে বিদেশ থেকে পুরস্কার ছিনিয়ে আনছে, তার তার জন্য এ বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য একমাত্র ডক্টর ইউনূস।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আহ, ভাইয়া কি নাম আপনার? নাম?
আমার নাম মাসুম হাসান জীবন,
আচ্ছা, সাধারণ ছাত্র জনতা নাকি সাধারণ মানুষ?
সাধারণ মানুষ।
আমরা দেখছি এই যে পুলিশের ট্রাফিকের ভূমিকা আপনারা নিয়েছেন, এই যে রাষ্ট্র সংস্কার করতে চান, আসলে আহ, করতে চানটা কি আপনারা?
আসলে আপনার
আমি ধরি সমস্যা, আপনি বলেন। হ্যাঁ,
রাষ্ট্র সংস্কার বলতে এখন যে অনিয়মগুলো আছে, এখন তো আমরা ভাবাই কি বলে বাংলাদেশ স্বাধীন করছি, স্বাধীন আমরা কি করছি? মূর্তি ভাঙতেছি, মানে একশো বছরের আদি পুরনো মূর্তি আমরা ভাঙতেছি, এটা কিন্তু আসলে দেশের কিছু সংস্কৃতি নষ্ট করতেছি
আপনি মনে করেন।
আমি মনে করি। আসলে স্বাধীন করা মানে কি আপনার মূর্তি ভেঙে ফেলা না, আপনার তো এই স্বাধীন হওয়ার পিছনে আপনার অনেক কিছু তো থাকতে পারে।
এই রা- এই রাষ্ট্র সংস্কারের প্রথম এবং প্রধান ভূমিকায় রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের এমন একজন ব্যক্তি দায়িত্ব নিয়েছেন, ওই ভদ্রলোকের নাম জানেন আপনি?
জি জি, ডক্টর মোহাম্মদ ইউনূস।
নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাদের আশা ভরসার কতটুকু পূরণ করতে পারবেন উনি মনে হয়?
আসলে উনি আসায় খুব খুশি হয়েছি, কারণ কি উনি আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকলে হয়তো বা বাংলাদেশে উন্নতি হবে। তবে আমার একটা বিষয়, এখন যারা কাজ করতেছে ক্যামেরার আড়ালে, ক্যামেরার অন্তরালে, যেমন আপনার এখানে অনেক সংগঠন আছে, আবার সংগঠনের বাইরেও কাজ করতেছে, তারা যেন হারাই না যায়। যেমন আমি কোনো সংগঠনের না, আমি কিন্তু প্রতিষ্ঠান থেকে অ্যাবসেন্ট করে করে, যেমন গণভবনে গেছি, আর ক্যাপ্টেন স্যার আমার পরিচয় ছিল, তিনি বলছে গণভবনে মাল দেখো, তাদের সাথে গণভবনে ছিলাম, তারপরে কালকে ধানমন্ডিতে ছিলাম, আজকে অ্যাবসেন্ট করে এখানে আসছি। এরকম কিছু কিছু জিনিস আছে, তারা যেন হারিয়ে না যায়, তাদের প্রতিদান দিতে হবে এরকম কিছু না।
অর্থাৎ আপনি আপনার বিবেকবোধের জায়গা থেকে এই মাঠে নেমে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম যেন শুধু আমি না, আপনি আরেকজন আরেকজন, এরা যেন হারাই না যায়, এই হলো আমার মূল কথা। কারণ আমি কিন্তু ভালোর জন্য, যেমন রাতেও আমরা অনেক জায়গায় যাই, অনেক জায়গায় যেটা মুখ দিয়ে বলি সবাই সাবধানে থাকেন।
কয়টা বাজে এসেছেন আপনি ট্রাফিক পয়েন্টে গুলিস্তান?
আমি দশটা বাজে এসেছি, আমি পাঁচটা পর্যন্ত থাকার চেষ্টায় আছি, তারপর যদি আরো বাড়তি থাকতে হয় তো আমি থাকবো।
দশটা বাজে। কয়টা বাজে থাকবেন? দর্শক, আমাদের এই সাধারণ জনতা কিন্তু বাংলার ছাত্র সমাজ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু তারা তাদের নিজস্ব আবেগের জায়গা থেকে নিজস্ব দায়িত্ব।